আসসালামু আলাইকুম everyone, welcome back to my নিজের সংসার। অনেক দিন পর বাসা থেকে ব্লগটা শুরু করলাম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। ঘুম থেকে উঠে গেলাম সকাল আটটা বাজে এখন। আজকে হচ্ছে একদম ভোর ছয়টা থেকেই আকাশ ঝলমলে ছিল। আজকে খুব বেশি রোদ উঠেছিল আর আকাশটা দেখতে পাচ্ছেন একদম গাঢ় নীল হয়ে আছে। বাহিরের ভিউটা এত বেশি সুন্দর লাগতেছিল। ঈদের বেড়ানো শেষ করে আবারও ফিরে আসলাম নিজের স্থানে। দেখতে দেখতে কেমন দিনগুলো চলে গেল। এই তো বাড়ি যাব যাব একটা প্ল্যান ছিল, তারপর তো বাড়ি গেলাম, ঈদ করলাম, আবার সব কিছু শেষ হয়ে গেল খুব তাড়াতাড়ি। আবারও এখন নিজের সংসারে ফিরে আসলাম। এখন শুরু হবে আমার ব্যস্তময় দিন। অনেক আরামে আয়েসে দিন কাটিয়ে আসছি। তো এই যে আমার ডিপ ফ্রিজের অবস্থা, আমি তো একদম ফ্রিজ খালি করে গিয়েছিলাম, শুধু মশলার বক্সগুলো ছিল। তো আরিশের বাবা আসার সময় মাংসগুলো নিয়ে আসছিল আর কি। তো নিচের পার্টে হচ্ছে মাংসগুলো রাখা, গরুর মাংস, খাসির মাংস। আর উপরে দুইটা বক্সে ছিল হচ্ছে আমার শাশুড়ি মা দিয়েছিল রান্না করা গরুর মাংস, আর আমার আম্মু দিয়েছিল ঈদের রান্না করা মাংস। তো ওইগুলো রাখা। তো এখন আমি নাস্তা রেডি করব। তো ফ্রিজে দেখলাম যে ফ্রোজেন পরোটা আছে, সেগুলো বের করে নিলাম। তো এখন হচ্ছে আরিশের বাবাকে নাস্তা দিব, আমিও নাস্তা খেয়ে নিব। আরিশ তখনও ঘুমাচ্ছিল, তো ডিমও নিয়ে নিলাম। তো মাংসগুলো হচ্ছে সে এসে মানে যেভাবে দিয়েছিল এভাবেই রেখেছে আর কি ফ্রিজে, কোনো কিছু আর পলি টলি খুলে নাই। তো আমি সব কিছু বের করে আবার গুছিয়ে রাখবো আর কি, কারণ আমার তো ফ্রিজ আবারও একটু গুছায় রাখতে হবে। কারণ ফ্রিজে মাছ মুরগি কিছুই নেই। তো আমি যাওয়ার আগে সব কিছুই শেষ করে ফ্রিজ পরিষ্কার করে গিয়েছিলাম। তো এখন হচ্ছে মানে বাজার টাজার করতে হবে আর কি। তো যাই হোক, এখন হচ্ছে আমি রান্নাঘরে আসার সাথে সাথে আরিশ ঘুম থেকে উঠে গেছে। আর উঠেই হচ্ছে আমার মানে কোলেই থাকবে, কোল থেকে নামবে না। তো ওর বাবা হচ্ছে তখন শাওয়ারে ছিল, তো আমি ওকে কোলে নিয়ে পরোটাগুলো হচ্ছে ভেজে নিচ্ছিলাম আর কি। তো এই তো পরোটা ভাজা হয়ে গিয়েছে, এখন ডিম ভেজে নিব। আর আরিশের বাবা হচ্ছে বাসার শুকনা সব বাজারগুলো সে করে রেখেছিল আমি আসার আগের দিন। তো এখানে হচ্ছে মানে পেঁয়াজ, রসুন, আদা, আলু, ডাল, তেল, চাল, মানে যা যা লাগে আর কি শুকনা বাজার সব কিছুই সে কিনে নিয়ে আসছিল আগের দিন। আমি বলছিলাম যে এগুলো কিনে রাখলে সুবিধা হবে আর কি, আর একসাথে অনেক কিছু বাজারের প্যারা থাকবে না। আর আসার পর হচ্ছে মানে শাক সবজি, মাছ, মুরগি এগুলো কেনা হবে আর কি। তো ওকে নাস্তাটা দিলাম, খালি বোতলগুলো হচ্ছে এখন আমি পানি ভরে নিচ্ছিলাম। তারপর আমিও নাস্তা খেয়ে নিব। আরিশ তো উঠে গেছে, ওকে একটু ফ্রেশ ট্রেশ করিয়ে ওর মুড ঠিক করে ওকেও নাস্তা খাইয়ে নিব। আসলে বাসায় আসছি, সত্যি কথা বলতে আসার পর থেকে আমার এবার মন টিকতেছে না, কেন জানি। অন্য সময় এমন হয় না, মানে কিছুদিন তো একটু খারাপ লাগেই, কিন্তু এবার মানে একটা খারাপ লাগা বেশি কাজ করতেছে। বাসাটার মধ্যে একটা মিসিং মিসিং ফিলিংস হচ্ছে, যে আমার ভাই ছিল তো একদম খালি খালি লাগতেছে।
আর ও অফিসে চলে যাওয়ার পর তো আমার কিছুই ভালো লাগতেছিল না। আমি আমার হচ্ছে কিছুই করতে ইচ্ছে করতেছিল না, কোনো কাজ টাজও ভালো লাগতেছিল না, মানে সবার কথা মনে পড়তেছিল আর মিস করতেছিলাম আর কি বাড়ির সবাইকে। আর মইনের জন্য প্রচণ্ড খারাপ লাগতেছিল। আমার ভাইটা বাসায় ছিল, বাসাটা ভরা ছিল। অনেক বেশি মিসিং নিয়ে আর সারাদিন মন খারাপের মধ্যে দিয়েই আমার দিনটা কেটে যায়। আর আজকের দিনটা কাটতেছিল না। আমি তেমন বিশেষ কোনো কাজ টাজ কিছুই করি নাই, চুলাটা একটু ক্লিন করেছি, চুলার তেল চিটচিটে অবস্থা হয়েছিল। তো যাই হোক, আমি হচ্ছে চুলা টুলা ক্লিন করে ফেলছি ও বাসায় থাকতে থাকতে। জানি আরিশ হচ্ছে খুবই ডিস্টার্ব করবে আজকে, কোল থেকে নামতে চাইবে না, কারণ সবার মাঝখান থেকে আসছে, এসে এখন শুধু একা বাসায় আমাকেই পাবে। তো এখন হচ্ছে সে আমাকে খুব বেশি জ্বালাবে, সারাক্ষণই কোলে থাকতে চাইবে। তো সেটাই হয়েছিল, কোল থেকে নামতে চাচ্ছিল না। তো এই যে এখন ওর বাবা অফিসে যাবে, সে রেডি হচ্ছিল। আর ওর কাহিনীটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। সে হচ্ছে এই যে প্রথমে কোলে ছিল, ভালো ছিল, এরপর হচ্ছে ওর এত বেশি মুড অফ হয়ে যায়, খুব বেশি রাগ করে ও যে অফিসে চলে যায়, বলতেছিল বাবার সাথে সেও নাকি অফিসে যাবে। মোট কথা আরিশেরও ভালো লাগতেছিল না আর কি। তো এটাই স্বাভাবিক, অনেক অনেক দিন হচ্ছে কোথাও থেকে বেড়ায় আসলে হচ্ছে বাসায় মন বসে না, কিছুদিন একটু এই মিসিংটা বা একটু অনুভূতিটা খুব বেশি খারাপ যায়। এই তো দেখতে পাচ্ছেন বাহিরে একদম ঝলমলে রোদ উঠে গেছে, আজকে প্রচণ্ড গরম পড়েছিল। তো সে এখন অফিসে চলে যাবে। আর আরিশ হচ্ছে যাওয়ার পর ওর কাহিনীটা একটু দেখবেন যে সে কি করে।
কি? হ্যাঁ, কি হয়েছে? রাগ করেছো? আসো আসো, বাবা তো অফিসে গিয়েছে, আবার চলে আসবে সন্ধ্যায়। আসো, চলো, কাম কাম, আসো, আমরা গাড়ি দিয়ে খেলবো, এগুলো দিয়ে খেলবো, চলো। হ্যাঁ, কি? উলি বাবালে, এত রাগ, এত রাগ। আসেন, বাবাকে মিস করছো? বাবা না তোমাকে আদর করে গিয়েছে। চলো আমরা ওই রুমে যাব। নাস্তা খাবে এখন? অনেক রাগ, অনেক রাগ করেছো? আসো মা কোলে আসো। দেখো তো এই প্যাকেটটার মধ্যে কি আছে, দেখো তো এটাতে কি আছে।
পাচ্ছি না, দাঁড়াও, তুমি পারো চুপ।
শক্তি হবে।
তোমাকে অনেক ছুটতে হবে।
হ্যাঁ, আমার তো অনেক শক্তি। এই যে চলো।
গাড়িতে আজকে মা তুমি এত বড় করে।
চলো।
দেখতেই পেলেন আরিশের মন মেজাজ কেমন ছিল ওর বাবা চলে যাওয়ার পর। তো কিছুক্ষণ হচ্ছে এভাবেই ছিল। এটা হচ্ছে ওর নতুন ভঙ্গিমা, সে এভাবে করে রাগ করে থাকে, মুখ ফুলিয়ে হাতটা বুকের মধ্যে রেখে। তো ওকে হচ্ছে বুঝিয়ে শুনিয়ে রুমে নিয়ে আসলাম, কিছুক্ষণ ওর সাথে খেলা করলাম, তারপর ওকে নাস্তা খাওয়াই দিলাম। তারপর হচ্ছে কিছুক্ষণ পর সে আবার ঘুমাই গেছে, ওই যে সকালবেলা উঠে গেছে। বাড়িতে তো অনেক দিন হচ্ছে সে টানা দেরি করেই ঘুম থেকে উঠেছে, তো সেজন্য আজকে সকালে ঘুম ভেঙে যাওয়ার পর ওর আবারও ঘুম ঘুম চলে আসে আর কি চোখে। তো ওকে ঘুম পাড়িয়ে এখন আমি হচ্ছে একটু ফার্নিচারগুলো মুছে নিচ্ছিলাম, খুবই বাজে অবস্থা হয়ে আছে বালি টালি পরে। তো গ্লাস ক্লিনার দিয়ে গ্লাসটা পরিষ্কার করে নিলাম। আর আমার ড্রেসিং টেবিলের গ্লাসটাতে এক সাইড দিয়ে একটু কালো কালো দাগ হয়ে যাচ্ছে, ছোট ছোট ফোঁটা ফোঁটা কালো কালো দাগ, এগুলা হচ্ছে উঠে না, মনে হয় যে গ্লাসের ভেতরেই এই দাগটা। কিভাবে কি করা যায় কারো জানা থাকলে একটু কমেন্টে জানাবেন আমাকে। তো গতকাল আসার পর আমি আর কোনো কিছুই গুছাই নাই, লাগেজের মধ্যে কাপড় চোপড় ওইভাবেই ছিল। তো আজকে সকালবেলা হচ্ছে আমি সব কিছু গুছাই নিলাম আর কি। তো কাপড় চোপড়গুলো সব কিছু গুছাই রাখলাম, ফার্নিচারগুলো সুন্দরভাবে মুছে নিলাম, তারপর হচ্ছে ঘরও ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এই যে এই জিনিসটা নিয়ে আসছিল আরিশের বাবা ঢাকা থেকে, আরও একটা জিনিস নিয়ে আসছে, তো এটা পরে দেখাচ্ছি, আগে এটা দেখিয়ে নিই। তো এই বোতলটা হচ্ছে অনেক দিন থেকেই অনলাইনে দেখতেছিলাম, কিনবো কিনবো করেও আমার আর কেনা হয় নাই। তো ও যে ঢাকা গিয়েছিল আমি ওকে বলেছিলাম একটু দোয়েল চত্বর যাওয়ার জন্য, ওখানে আবার অনেক সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস পাওয়া যায়। আমার বোনকে দেখি প্রায় ওখান থেকে অনেক কিছু কেনাকাটা করে। তো ওকে বলছিলাম যদি ওর সময় হয় দোয়েল চত্বর গিয়ে হচ্ছে কিছু ঘর সাজানোর জিনিস কিনে নিয়ে আসার জন্য। তো পরে সে আমার কথা মতো গিয়েছিল, যাওয়ার পর হচ্ছে এই দুইটা জিনিস কিনে নিয়ে আসছে। আরেকটা হচ্ছে এই যে এই ল্যাম্পটা, এই ল্যাম্পটাও আমার কেনার অনেক শখ ছিল, অনলাইনে কিনবো কিনবো করতেছিলাম। তো সে আমাকে বলতেছিল এগুলা অনলাইনে দেখা যায় যে একটু এক্সেস প্রাইস চায়, তো এগুলা চাইলে শপ থেকে আরও কম প্রাইসে নেওয়া যায়। যাই হোক, তারপর সে হচ্ছে ওই যে ঢাকায় যাওয়ার পর দোয়েল চত্বর গিয়ে এগুলো অনেক কালেকশন দেখে তো পছন্দ করে হচ্ছে এটা নিয়ে আসে। এই ল্যাম্পটা কেনার আমার অনেক দিন থেকেই ইচ্ছে ছিল, তো যাক ফাইনালি সে নিয়ে আসলো। তো ও যেটা নিয়ে আসছে এটা হচ্ছে মানে চার স্ট্যান্ডার আর কি, অনেকগুলো আবার থাকে তিন স্ট্যান্ডার। তো এখানে আপাতত রাখলাম, যদিও এই পাশে হচ্ছে আমার কারেন্টের লাইন করা নাই, এটা অন্য কোন পাশে রাখবো বুঝতে পারতেছি না, কারণ এই পাশটাতেই রাখার প্ল্যান আছে। আর এটার নিচে রাখবো হচ্ছে জুটের যে ম্যাটগুলো ওইগুলো আর কি, ওইগুলো সব থেকেই নিব। তো এদিকে আরিশ হচ্ছে ঘুম থেকে উঠে গেছে, ঘুম থেকে উঠে ওকে এটা দেখালাম, এটা দেখে সে প্রচণ্ড খুশি হয়েছে, বলতেছিল বাবা আরিশের জন্য নিয়ে আসছে।
কি রান্না করতেছো বাবা?
কৃষ্ণ করছি, ডাল করছি।
ফিশ রান্না করছো, ডাল রান্না করছো?
হুম,
বলে বাবা তুমি তো চাল দিয়ে সাবান রান্না করতেছো।
এই দেখো আমার নানাটা অনেক মজা।
হ্যাঁ দেখাচ্ছি দেখাচ্ছি। তোমার রান্নাটা অনেক মজা।
হুম
তুমি আর কি কি রান্না করতে পারো?
মাছ, হুম
মাছ। আর কি কি রান্না করতে পারো?
ডাল, হুম তারপর আলু ভর্তা, হুম
ডাল, তারপরে আলু ভর্তা। আলু ভর্তা রান্না করতে পারো।
হুম
তারপরে আর কি রান্না করতে পারো?
পেঁয়াজ, হুম
পেঁয়াজ। আচ্ছা, তুমি আমাকে একটু আলুর ভর্তা বানিয়ে খাওয়াবে?
হ্যাঁ, তুমি খাই দেবো তোমাকে।
ওকে, আচ্ছা।
আচ্ছা না খাও।
আলু ভর্তা হয়ে গিয়েছে, দেখি একটু টেস্ট করি,
হুম খাও। না না টেস্ট করো তুমি,
দেখি তোমার আলু ভর্তাটা কেমন হয়েছে।
দেখো।
হুম, ইয়াম্মি, অনেক মজা হয়েছে।
বাহ, অনেক মজা। তোমার দেখছি তোকে।
আচ্ছা, আর একটু বানায় দাও। Thank you, খুব মজা হয়েছে।
এগুলো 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 গরম হয়ে গেলে একটু তোমাকে খাই দেবো। ওই যে গরম কর, হ্যাঁ ওই যে গরম করে হয়ে গেছে একটু।
গরম করতেছো? গরম করা হয়ে গেছে?
হ্যাঁ।
আমার আরিশমণির রান্নাবান্নাটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আরিশ এখানে আমাকে বলতেছিল ওকে একটু চাল দেওয়ার জন্য, তো দিলাম। না দিলে কান্নাকাটি করে, বুঝায় বললে হচ্ছে পরে বুঝবে, সাথে সাথে বুঝবে না। তো পরে হচ্ছে দুইটা সাবানের প্যাকেট পেলো, এগুলা দিয়ে হচ্ছে সে এখানে বসে বসে রান্না করতেছিল। তো ওর সাথে একটু কথা বললাম। আর দুপুরবেলা এই যে প্রচণ্ড রোদ বাহিরে, সেই সাথে অনেক বাতাসও ছিল। তো আমি হচ্ছে শুয়েছিলাম, ভাল লাগতেছিল না কিছু, সবাইকে অনেক বেশি মিস করতেছিলাম। আর বাসাতে একদমই মানে মন বসতেছে না এরকম লাগতেছিল আর কি। যাই হোক, তারপর বিকেলবেলা আরিশ ঘুম থেকে উঠলো, ওকে আবার দুপুরে ঘুম পাড়াইছিলাম। তো ঘুম থেকে উঠে হচ্ছে এখন সে কিছুক্ষণ আমার কোলে এভাবে থাকবে, তারপর হচ্ছে আস্তে আস্তে সে মুড ঠিক হলে খেলাধুলা করবে। তো ওকে নিয়ে একটু বাসার মধ্যে হাঁটাহাঁটি করতেছিলাম। সারাদিন ঝলমলে রোদ থাকলেও বিকেল থেকে দেখলাম যে আকাশটা একটু মেঘাচ্ছন্ন হয়ে আসতেছে। আকাশে কিছুটা মেঘ করেছে, এই যে দেখতে পাচ্ছেন কালো কালো মেঘ ভেসে যাচ্ছে। তো সন্ধ্যার পর থেকেই হচ্ছে অনেক বৃষ্টি হয়। সন্ধ্যার পর বলতে হচ্ছে আটটা নয়টার দিকে আর কি, তখন অনেক বেশি বৃষ্টি হয়। তো আরিশের বাবা অফিস থেকে চলে আসছে, এখন সাতটা বাজে। তো ওদের হচ্ছে আজকে ঢাকা ব্যাংকের অ্যানিভার্সারি ছিল, প্রতিষ্ঠা বার্ষিকী। তো ব্যাংকে হচ্ছে কেক টেক কাটা হয়, তারপর হচ্ছে ওদেরকে মিষ্টি স্ন্যাক্স এগুলা বিকেলের নাস্তায় দেওয়া হয় আর কি। তো সে অফিস থেকে বের হয়ে আমাকে জিজ্ঞেস করতেছিল, আমি তো কেক মিষ্টি খেয়েছি, এখন তুমি কি খাবা বলো, কেক খাবা নাকি মিষ্টি খাবা? তো আমি বললাম যে আমি কিছুই খাবো না, মিষ্টিও খেতে ইচ্ছে করতেছে না, কেকও খাবো না, কিছুই খাবো না। তারপর সে নিজে থেকেই হচ্ছে নিয়ে আসছে আর কি। তো মিষ্টি নিয়ে আসছে আমার জন্য, আরিশের জন্য। আর এখানে চিকেন বল ছিল, তো ওর জন্য আর কিছু আনে নাই। তো ওকে হচ্ছে সাধতেছিলাম খাওয়ার জন্য, সে বলতেছে না আমি মাত্রই, মানে ওদের নাস্তাটা বিকেলে দেওয়া হয় আর কি, খেয়েই হচ্ছে
কাজটা শেষ করে অফিস থেকে বের হয়েছে, তো সেজন্য আর সে খায় নাই। আমরা মা ছেলে এখন খেয়ে নিব। চিকেন বলটাও মজার ছিল আর মিষ্টিটাও অনেক বেশি মজার ছিল, এত সফট ছিল, মানে একদম ফ্রেশ। তো মিষ্টি হচ্ছে ও বাসায় আনলে মানে কম করেই আনে যেন আমরা একবারেই খেয়েই শেষ হয়ে যায়, কারণ দেখা যায় মিষ্টি ফ্রিজে রেখে দিলে একটু শক্ত হয়ে যায়, আবার মিষ্টি জিনিসটা বাসি না খাওয়াই ভালো। তো ফ্রেশ ফ্রেশ আনে আর কি যখন খেতে ইচ্ছে করে। তো আজকে আমার আর দুপুরে রান্নাবান্না ছিল না, আম্মু যে বিরিয়ানি দিয়ে দিয়েছে সেই বিরিয়ানি খেলাম। বিরিয়ানি এখনও আছে অনেকটাই। তো রাতে আর বিরিয়ানি খেতে ইচ্ছে করতেছে না, একটু হালকা খাবার খেতে ইচ্ছে করতেছে, ভর্তা ডাল এগুলা। তো আমি এখন এই যে রাতে ভাত বসাই দিলাম আর এই যে ডাল বসিয়ে দিয়েছি। ডালে এখনও হলুদ দেই নাই, লবণ দিয়ে সেদ্ধ করতেছিলাম। হলুদটা দিলে সেদ্ধ হতে একটু টাইম লাগে। আর এদিকে হচ্ছে আমি আলু কেটে প্রেশার কুকারে নিয়ে নিয়েছি। প্রেশার কুকারে আলুটা সেদ্ধ করব, খুবই সিম্পল রান্না করব, আলু ভর্তা করব, হচ্ছে ডাল ভাত রান্না করব আর ডিম ভাজি করব। তো এটাই আমরা হচ্ছে অনেক তৃপ্তি করে খেয়েছি। অনেক দিন পর সাদামাটা খাবারগুলা খুবই ভালো লেগেছে। তো এখন এই যে আমার আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে, তো আমি সব কিছু নিয়ে রুমে চলে আসছি। অনেক বেশি গরম ছিল, তো হচ্ছে এসির নিচে বসে এখন আরিশের বাবা আলুর ভর্তাটা বানাই নেবে। তো এই যে আলুটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে। প্রেশার কুকারে হচ্ছে টাইমও কম লাগে আর সিদ্ধটা এত সুন্দর হয়। তা আমি হচ্ছে এই যে লবণের চামচটা দিয়ে একটু ভেঙে ভেঙে দিচ্ছিলাম ঠান্ডা হওয়ার জন্য। এখন সে আলুটা ম্যাশ করে নেবে। আর এই তো সাথে আছে সরিষার তেল, পেঁয়াজ কুচি, একটু কাঁচামরিচ কুচিও দিই আমি আলুর ভর্তাতে, ভালো লাগে। আর শুকনো মরিচ ভেজে আমি বয়ামটাতে রেখেছি যেন মচমচা থাকে আর কি। তো এখানে আরিশ বলতেছে আমাকেও ভিডিও করো, আমিও রান্না করতেছি। সে হচ্ছে লবণ রান্না করতেছে। তো এই যে এখন হচ্ছে আলুটা ম্যাশ করা হয়ে গেছে। এখন মরিচ পেঁয়াজ এগুলাকে ভালো করে মেখে নিবে লবণ আর সরিষার তেল দিয়ে। ওর হাতের আলুর ভর্তা এত বেশি মজা হয়, ওর মাখানোটা দেখলেই অনেক লোভনীয় লাগে। তো সেজন্য হচ্ছে আমি যখনই বাসায় আলুর ভর্তা করি তো ওকে বলি ভর্তাটা বানানোর জন্য। তো এখানে তেল দিয়ে দিলাম, সরিষার তেল আমি আরও দিব। আলুর ভর্তাতে আমি সরিষার তেল অনেক বেশি পরিমাণে ইউজ করি, তাহলে ভর্তাটা খেতে আরও বেশি টেস্টি লাগে। আসলে মাখানোর উপরেই হচ্ছে ভর্তার টেস্ট ডিপেন্ড করে। ও হচ্ছে এত সুন্দর করে মাখাচ্ছিল, তা আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি কারণ অনেকক্ষণ টাইম নিয়ে হচ্ছে ভর্তাটা মাখিয়েছে। তো এই তো এখন সব কিছু হচ্ছে পেঁয়াজ মরিচ একসাথে মেখে এখন আলুটার সাথে মিক্স করে ভালো মতো এখন মেখে নিবে। আলুর মাখানিটাও একদম সুন্দর হয়েছে, একটু কোনো ইয়ে ছিল না, মানে ভাঙা ভাঙা ছিল না, একদম স্মুথ পেস্ট হয়েছে। এখন আরও কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। তারপর আমি আরও দিব সরিষার তেল। তো ঝালটা চেক করে নিলাম, ঝালটা হচ্ছে আমরা আরেকটু চাচ্ছিলাম একদম ঝাল ঝাল বেশি হবে, তো আরেকটা মরিচ দিয়ে দিল। এখন আবারও সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখন হবে লাস্ট মাখানো।
আজকের আলুর ভর্তাটা একদম অন্য রকমের মজা হয়েছে, যেমন ঘ্রাণ ছিল ভর্তাটাতে, মানে তেমনি অনেক টেস্টি ছিল। এখন আসলে দেখা যায় ভর্তা জিনিসগুলো আগের মতো টেস্টি লাগে না। তো আজকের আলুর ভর্তাটা আমি একদম মানে আগের যে আলুর ভর্তা বানালে একটা ফ্লেভার আসতো এইরকম লেগেছে আমার কাছে। আমরা দুজনের কাছেই অনেক বেশি মজা লেগেছে আজকের খাবারটা। তো এখানে আমি দুইটা ডিম একসাথে করে ভেজে নিচ্ছিলাম, আর সব কিছু হাঁড়ি পাতিল নিয়ে চলে আসলাম বেডরুমেই। বেডরুমে ফ্লোরে বসে আমরা খাবো, যেহেতু ওইদিকে অনেক গরম, তো এসির নিচে বসে হচ্ছে খাবারটা খেয়ে নেবো আর কি। তো যাই হোক, এই তো আলহামদুলিল্লাহ অনেক মজা করে খাচ্ছিলাম। তো আসলে মাঝে মাঝে এই খাবারগুলো না এত তৃপ্তি করে খাওয়া যায়, এত বেশি মজা লাগে। আর বাঙালির তো ডাল, আলুর ভর্তা, ডিম হলে আর কিছুই লাগে না, তাই না? আলুর ভর্তা হলে এরকম গরম ভাতের সাথে মানে অনেক বেশি ভাত খাওয়া যায়। যাই হোক, আমরা এই যে ডিনার করে নিচ্ছিলাম। আলহামদুলিল্লাহ খাবারটা অনেক বেশি মজা লেগেছে আমাদের কাছে। তো এখন হচ্ছে রাতের বেলা বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, অনেক বৃষ্টি হচ্ছিল। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।